তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে হাঁদা ভোঁদা, যেখানে আমরা লিড চরিত্রে মিঠুন চক্রবর্তী এবং অরিত্র বণিককে দেখতে পাই। তো ছবিটা স্পেশালি একটা বাবা এবং ছেলের মধ্যে যে সম্পর্ক, তাদের মধ্যে যে খুনসুটি, তাদের মধ্যে যে ঝগড়া, তাদের মধ্যে যে হাসি মজা ঠাট্টা, সেই জিনিসটাকে ভিত্তি করে ছবিটা বানানো হয়েছে। তো ছবিটার মধ্যে দেখুন, ছবিটা একটা বাচ্চা ছেলে বা বাচ্চা বা ছোটো যারা বাচ্চা অবস্থায় থাকবে তাদের ক্ষেত্রে ছবিটা হয়তো ভালো লাগবে, বাট বড় হিসেবে অনেকেরই ছবিটা ভালো লাগবে না। ছবিটার মধ্যে গল্প কিরম সেরম কিচ্ছু নেই। এটা বিশেষ করে মিঠুন চক্রবর্তী সেই সময় জি বাংলাতে বিভিন্ন রকম প্রোগ্রাম করতো, সেই প্রোগ্রামের ছেলেগুলোকে নিয়েই কিন্তু ছবিটা বানানো হয়েছিল, যেটার নাম হচ্ছে হাঁদা ভোঁদা। এবং নামটা শুনেই বুঝতে পারছেন যে ছবির মধ্যে স্পেশালি যে মেন বিষয়বস্তু ছিল সেটা হচ্ছে কমেডি। তো কমেডিটা ছবির মধ্যে দুরন্ত ছিল, যেই কারণে কমেডিগুলো আপনার কিন্তু দারুণ লাগবে। প্রত্যেকটা জায়গায় কমেডি পোর্শন খুব ভালো, কমেডির মানে টাইমিং অরিত্র বণিক ছোটোবেলা থেকেই তার কমেডি টাইমিং অসাধারণ ছিল। এই ছবির মধ্যেও তার কমেডি টাইমিং অসাধারণ ছিল, যেটা দেখতে খুব ভালো লাগে, ডেফিনেটলি খুব ভালো। এবং এর পাশাপাশি যদি আমি ছবিটা নিয়ে গল্প ছোট্ট করে কথা বলি, যে এখানে স্পেশালি যে গল্পটা বলা হয়েছে সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী, তার একটা ছেলে রয়েছে, ঠিক আছে, এবং সেই ছেলের সাথে তার সবসময় ঝগড়া হয়, তার মধ্যে খুনসুটি, হাসি মজা ঠাট্টা এটা লেগেই থাকে। এবং পরবর্তী সময় মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা হচ্ছে অনেকটা হাঁদা টাইপের, মানে একটু একটু মানে ন্যাকা ন্যাকা টাইপের, এবং অরিত্র বণিকের ক্যারেক্টারটা হচ্ছে অনেকটা চালাক টাইপের ক্যারেক্টার। তো বুঝতে পারছেন, চালাক টাইপের ক্যারেক্টার, সে অনেক রকম, সে সবসময় বিভিন্ন রকম খুনসুটি করতে থাকে, এর পেছনে লাগতে থাকে, ওর পেছনে লাগতে থাকে, স্কুলে গিয়ে বিভিন্ন বিভিন্ন কুকর্ম করতে থাকে, বাড়ির আশেপাশে গ্রামে যে প্রতিবেশীগুলো থাকে তাদের পেছনে বিভিন্ন রকমভাবে লাগতে থাকে। তো সেই ক্যারেক্টারটা একসময় কী হয়, মিঠুন চক্রবর্তীর সাথে তার প্রচণ্ড তুমুল ঝগড়া হয় এবং পরবর্তী সময় একটা ট্রান্সফরমেশন দেখা যায় ছবির মধ্যে। সেই ছবিটা কী ট্রান্সফরমেশন সেটা দেখতে পাবেন। এবং সেখানে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা অবশ্যই ভোঁদার ক্যারেক্টারে পরিণত হয় এবং অরিত্র বণিকের ক্যারেক্টারটা হাঁদা ক্যারেক্টার, তখন সে কীরকম চরিত্র প্লে করে এবং সেখানে অরিত্রর ক্যারেক্টারটা সে কত সুন্দরভাবে প্লে করে। তো এক কথায় বলতে গেলে হাঁদা ভোঁদা ছবিটা স্পেশালি বাচ্চাদের ছবি, এবং এটা স্পেশালি বাচ্চাদেরকে ইয়ে করেই ছবিটাকে বানানো হয়েছে, বাচ্চাদের ছবিটা ভালো লাগবে, আর বড়দের ছবিটা খুব একটা ভালো লাগবে না। ছবির মধ্যে গল্প এক্সট্রাঅর্ডিনারি কিছু নেই, ছবিটা জাস্ট একটা শোয়ের মতো করেই ছবিটাকে বানানো হয়েছে। এবং ছবির মধ্যে সবথেকে যেটা মেন যেটার উপর ফোকাস রাখা হয়েছে সেটা হচ্ছে কমেডিগুলো, এবং ছবিতে প্রচণ্ড পরিমাণে কমেডি রাখা হয়েছে, সেগুলো খুব ভালো। ছবির মধ্যে পরাণ বন্দ্যোপাধ্যায় রয়েছে, সেখানে পরাণ বন্দ্যোপাধ্যায় একটা গান করে সকালে উঠিয়ে বলে মনোলিয়া কৃষ্ণ পাপিয়া বল, তখন সেই জায়গায় মানে আর কি পরাণ বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে জলটা আর কি পুরো ডাইরেক্ট টাকে ফেলে। তো সেই জিনিসগুলো প্রচণ্ড মজাদার, মানে ছবির মধ্যে প্রচণ্ড পরিমাণে কমেডি রাখা হয়েছে। সেগুলো পাকা পাকা কমেডি, এখন দেখলে সেই জিনিসগুলো দেখে অতিরিক্ত বাজে লাগতে পারে, বাট তখন সেই মুহূর্তে কমেডিটাকে খুব দুরন্তভাবে ওয়ার্ক করেছিল। এবং ছবিতে যে স্কুলের মধ্যে যে ধরুন যে বিষয়বস্তুগুলো রাখা হয়েছিল, যে স্কুলের মধ্যে অরিত্র একটা ভালোবাসা বা প্রেমের অ্যাঙ্গেল রাখা হয়েছিল একটা মেয়ের সাথে, সো সেই জিনিসগুলো দারুণভাবে ওয়ার্ক করেছিল। বলছি না, একটা বাচ্চা ছেলেদের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি খুব ভালো লাগে। একটা জায়গায় রয়েছে যেখানে অরিত্রকে তাকে গানে তাকে আর পারফর্ম করতে হয় না, তখন সে একটা জায়গায় বলে কাটে না কাটে না দিন মনে ঝোলে তালা রে, তো সেই গানটা খুব ভালো লাগে। তো সেই গানটাকে অরিত্র ব্যানার্জি বা বাকি যারা রয়েছে তাদের কিন্তু খুব ভালো লাগে। আর একটা সিং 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 একটা গান রয়েছে যে গানটা স্টেজে নাচবে। তো গানগুলো যেভাবে শ্যুট করা হয়েছে সেটা থেকে বোঝাই যাচ্ছে যে এটা পুরো একটা আমাদের জি বাংলা যে ছোটোদের নিয়ে যে একটা অনুষ্ঠান বা প্লে মতো করা হয়েছে, যেখানে বি বাংলায় ড্যান্স বাংলা ড্যান্স এই যে শোগুলো চলে, এই ধরনের যে শোগুলো, তো সেই জিনিসটাকেই রিক্রিয়েট করা হয়েছে ছবিটার মধ্যে। এবং ছবিটা ডেফিনেটলি আমার কাছে ছবিটা এন্টারটেনিং লেগেছিলো ছোটোবেলায়, বাট এখন ছবিটা ভালো লাগে না। যদি তোমরা দেখে থাকো তোমাদের কেমন লেগেছে জানিও। আর স্পেশালি যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।